আল্লাহর ওলি হযরত ইমাম দারিমি রহমাতুল্লাহ আলাইহি লিখেছে, বাবা ওই মক্কা শরীফে সব থেকে ওয়েটওয়ালা মানুষটাকে দাড়ি পাল্লা এক পাশে চাপানো হলো, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দাড়ি পাল্লার অপর পাশে চাপানো হলো। ফেরেশতা জিবরিল বলেন, ওই সময় দেখা যায় আল্লাহ নবীর পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু একজন নয়, চারজন বড় বড় পাহলোয়ানকে এনে একদিকে দাঁড় করানো হলো। আমেনার লাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপর পাশে দাঁড় করিয়ে দেওয়া হলো। আল্লাহ নবীর পাল্লা ভারী হয়ে গেছে। হযরত জিবরাইল বলেছিলেন, ও আল্লাহ ফেরেশতারা, না না না, শুনে রাখো, আমাদের নবীকে আল্লাহ কারো মতো আল্লাহ বানায় না। আল্লাহ নবীর শানে এই মতো কথাটা ব্যবহার করা জায়েজ হবে না। আমি জিবরাইল বলে দিলাম, তামাম দুনিয়া যদি দাড়ি পাল্লার এক পাশে রেখে দাও আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দাড়ি পাল্লার অপর পাশে যদি রেখে দাও, আল্লাহ তার হাবিবের ইজ্জতের খাতিরে, তার হাবিবের সম্মানের খাতিরে আল্লাহ হাবিবের পাল্লা আল্লাহ ভারী করে দেবে। নবী কারোর মতো? আল্লাহ আকবার। এ কথা বলা গুনাহ হবে, গুনাহ হবে। ও সোনা মানিকেরা, ও নওজওয়ানেরা, যুবকেরা, আর একটু আগে বাড়ো। আল্লাহ নবীকে আল্লাহ কত বড় নিয়ামতের হকদার করলেন। আল্লাহ নবীর শানে আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী আমাদের জন্য কি রহমত না? রহমত। শুধু কি আমাদের জন্য রহমত? রসুলুল্লাহ গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পাহাড়ের পাথরের জন্য রহমত। সুবহানাল্লাহ। ও আমি বলছি বাবা, আল্লাহ নবী আমাদের জন্য দুনিয়া যেমন রহমত, নবী আমার কবরেও আমাদের জন্য রহমত। আল্লাহ নবী ময়দানে মাহশরে নবী আমাদের জন্য রহমত, নবী দুনিয়া আমাদের জন্য কেমন রহমত দেখেন। আল্লাহ নবীর ইন্তেকালের সময় হযরতে জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলছেন বলুন? আজরাইল এসেছিলেন। আল্লাহ নবী বললেন, ভাই ও মালাকুল মউত আজরাইল, আমার একটু জিবরিলের সঙ্গে দরকার। এ দেখ, এই তোরা সামনে একদম ঘুষঘুষ করিস নি, কচি পালা বাপ। এই একদম আমার দিকে দেখেন না, চোখ দিয়ে এক ফোঁটা পানি আসে কি? খোদার কসম, জীবনের গোনা আল্লাহ মাফ করে দেবে, সুবহানাল্লাহ বলে। ও ভাই আমার আখল মউত আজরাইল, আমা আমি আল্লাহ দরবারে যেতে চাই, তবে আমার সঙ্গে জিবরাইলের একটু কথা আছে। ওহ, জিবরাইলকে পাঠাও। ও ভাইজানেরা, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী চোখ জোড়া পানি নিয়ে বলেছিলেন, ভাই আখি জিবরাইল সালাম, ও জিবরাইল সালাম, আর আমার সময় নাই, আমি যে চলে যাব, আমি যে আমার আল্লাহর সঙ্গে দিদারে চলে যাব। জিবরাইল, আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছে নবীদের সংবাদ নিয়ে যাওয়ার জন্য। ও জিবরাইল রে, আর দুনিয়ায় আসা হবে না, তোমারও বন্ধ হয়ে যাবে। জিবরাইল, আমি রাসূলুল্লাহ হলাম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, আমি যে শেষ নবী। তবে জিবরাইল শোনো বাবা, ভাই জিবরাইল, আমার মনে বড় কষ্ট হয়, আমি যে চলে যাব, এবারে আমার বড় বাড়ির গুনাহগার উম্মাত উম্মতিদেরকে দেখবে বা। আল্লাহ নবী বলেছিলেন, ও জিবরাইল সালাম, আল্লাহ পাককে গিয়ে বলো, এবারে আমার উম্মতের দায়িত্বটা কে দেবে? কে হবে এত মায়ার, আহা, কে হবে এত দয়ার? বাপ বিছানায় পড়ে আছে, বেটা তখনও আর জমির টিপসইগুলো নিয়ে নেয়, আছে না নাই? বাপ দিয়ে যাও। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ ইন্তেকালের আগ মুহূর্তে আমাদের কথা ভোলে না গো জিবরাইল, আল্লাহ পাককে জিজ্ঞাসা করুন, এবারে আমার গুনাহগার উম্মত উম্মতিদের কে দেখবে, এদের খবরটা কে নেবে? ও আল্লাহ নবীর মহব্বতে দেখেন চোখের কোনায় পানি আসে কি? খোদার কসম, এটা আমার ঈমান। যদি ঈমান ঠিক থাকে, হালাল খাওয়া যদি হয়, যার নবীর প্রেমে চোখের পানি পড়েছে, মৌতের আগে আল্লাহ নবী দিদার না দিয়ে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা মানিকেরা রে, এই এক মাস হলো আল্লাহ নবী রওজা জিয়ারত করে এলাম। গভীর রাত্রিরে রাত দুটো আড়াইটার সময় হোটেল থেকে উঠে চলে গিয়েছি আল্লাহ নবীর মাজারে। ওযু আজা করে নিয়ে বাবু সালাম দিয়ে ঢুকছি, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় চার দিন হয়ে গেল, আর চারটে দিন মদিনায় একবারও তো আপনার দিদার হলো না। আল্লাহ নবী মাজারে আতহারে ঢুকছি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দু চারজন করে মানুষ আল্লাহ নবীকে সালাম দিতে যাচ্ছে। আল্লাহ নবীর মাজারের জালির ধারে গিয়ে আর হাউমাউ করে কেঁদে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই হিন্দের পাগলটা জলসায় বসে বসে কাঁদি তোমার দেখার আশায়, ইয়া রাসূলুল্লাহ, মদিনার রওজা থেকে একবার পাগলটাকে কি দেখবেন না? পাগল তো তোমার রওজা এসে আবারও কাঁদে। সোনা মানিকেরা, খোদার কসম, আল্লাহ নবী মাজারে যদি কেউ নেক নিয়ত নিয়ে যায়, আল্লাহ কাউকে খালি হাতে ফেরায় না।
আল্লাহ নবী বলেছে, ভাই আখি জিবরাইল, আমি যে চলে যাব, এবারে আমার গুনাহগার উম্মত উম্মতিদের কে দেখবে বাদ? আমার উম্মাত উম্মতিদের খবর কে নেবে বাদ? আমি যে আমার উম্মতের চিন্তায় পেরেশান। ও হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ দরবারে চলে গেলেন, আল্লাহ পাককে সাজদা করলেন, আল্লাহ পাককে কথাগুলো শোনালেন। আল্লাহ পাক বলে দিল, জিবরাইল, আমি আল্লাহ জানি আমার হাবিব যে উম্মতের কত বড় পাগল। ভাই জানেন রে, চোখে পানি আসে না, কলিজা দিল কঠিন হয়ে গিয়েছে। যদি পানি না আসে একটু কাদার মতো ভান করো। খোদার কসম, আপনি যদি মেম্বারে উঠে দেখেন আজকে বড় বাড়ির মাহফিল যেন আল্লাহ দরবারে কবুল হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের বড় বাড়ির মাহফিল কবুল করুন। আমার নবী যেন মদিনা রওজা থেকে তার পাগলগুলোকে আল্লাহ নবী দেখছেন। ভাইজানেরা, আল্লাহ নবীর মহব্বত চোখের পানি ফেলুন। আমি দোয়া করি আল্লাহ এদের যেন নবীর দিদার না করিয়ে মাটির ঘরে শোয়াবেন না। সোনা মানিকেরে নবীকে দেখলে মনে বিবি ভালো লাগবে না, বাচ্চা ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না, টাকা পয়সা ভালো লাগে না, ব্যবসা বাণিজ্য ভালো লাগে না, শুধু মনে হয় কখন ছুটে মদিনায় চলে যায়, কখন ছুটে মদিনায় চলে যায়। এ বড় বাড়ি এলাকার গরিবেরা, তোমাদের টাকা নাই, জীবনে মদিনায় যাওয়া হবে না বাবা, মনে বড় আশা। আল্লাহ, ধনীরা মদিনায় চলে গেল, পরের জন খাটি এক বেলা হয় এক বেলা হয় না। ইয়া রাসূলুল্লাহ, তাই বলে কি দিদার হবে না? আমি হিজবুল্লাহ বলি, খোদার কসম, নবী দেখতে টাকা লাগে না, নবী দেখতে চোখের পানি লাগে।
এই জন্য আশিকি ওয়াজ করা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। আমার কলিজায় হো করে জলে। আমার গরিব ভাইরা, তোমাদের বলি বাবা, এক পয়সা লাগবে না। রাত্রিরে শোবার সময় ওযু করে পাক বিছানার উপরে সুন্নতি কায়দায় শুয়ে চোখটা বন্ধ করে মদিনার সবুজ গম্বুজটা মনে করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ গরিব বলে মদিনা দেখা হবে না আল্লাহ। শুয়ে পড়ে পড়ে চোখে পানি ছেড়ে দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব বলে কি আমি আপনাকে ভালোবাসি না? সোনামানিকেরা, আল্লাহ নবী দুনিয়ায় আমাদের জন্য রহমত, আল্লাহ নবী কবরেও আমাদের জন্য রহমত না রহমত নয়? এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। কোন নবী কোন রসুল তার উম্মতদের কবরে যেত নাকি? না, একমাত্র আখির জামানার নবী জান। জোরে বলুন। ও এই হাদিসটা বলে আমি শেষের দিকে আগাবো। একবার মোহাব্বতে আমার নবীকে ডাকবেন, ডাকবেন সবাই। আচ্ছা, এখান থেকে ডাকলে আমার নবী শুনবে না? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছে দোয়া চাবেন, আল্লাহ আল্লাহ আমার কান্নাওয়ালা চক্ষু দাও, যে চক্ষু তোমার হাবিবের মোহাব্বতে কাঁদে, তোমার জাহান্নামের আগুনে কাঁদে। আল্লাহ আমাকে জিকির করা জবান দাও, আমি যেন সবসময় তোমার জিকিরে থাকতে পারি। আল্লাহ আমাকে শকর করা দিল দাও, আমি যেন অল্পতে তোমার শকর আদায় করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আহ, একবার রসুল যে শোনেন, রসুল যে দেখেন, এর অনেক হাজারো দলিল আছে, আল্লাহ অন্য সময় নিয়ে এলে শোনাবো। একবার মোহাব্বতে ডাকেন দিন। আমার আমার মনটা চাইছে আমার নবীকে একবার মোহাব্বতে ডাকি। আপনারা আমার সঙ্গে ডাকবেন? এই ডাকবেন? কেউ কেউ মুখ বন্ধ করে রাখবেন না তো? আরে প্রত্যেক দিনের আমল উম্মতের ফেরেশতারা নবীর কাছে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বলে হাদিস। একবার মোহাব্বতে ডাকেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজনবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী যেমন আমাদের জন্য দুনিয়ায় রহমত, কবরে রহমত, আল্লাহ নবী ময়দানে মাশরে রহমত। সেদিনে একটা দিন হবে বাবা, মিকদারুহু খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বৎসরের দিন আল্লাহ দাঁড় করিয়ে রাখবেন। সমস্ত নবী আলাইহিমুস সালামদের একটা করে নূরের সিংহাসন থাকবে, নবীরা বসবেন। ও আমার আপনার নবী নূর নবী আল্লাহ এত বড় নিয়ামত করেছেন, উম্মতেরা সব নবীর কাছে যাবে, সকলেই ফিরিয়ে দিয়েছে। ঈসা নবী দেখিয়ে দেবে, চলে যাও, সেই যে নুরানি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা লাল ছাড়া আল্লাহর মুখের দিকে তাকিয়ে কোন নবীও কথা বলার সাহস পাবে না। ও শোনা, হাদিসে নবী ফরমাচ্ছেন, আল্লাহ ওই দিনে কাহারি।